আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, মনের প্রশ্ন অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, অনেক সময় অজ্ঞতাবশত ইমাম সাহেব যখন নামাজে দাঁড়ায়, অনেক সময় মেহরাবের যে অংশটা আছে, এই অংশের ভিতরে পরিপূর্ণ সে প্রবেশ করে এবং ওখানেই মেহরাবের ভেতরেই নামাজকে সম্পন্ন করে। কিতাবের মধ্যে আসছে, মেহরাবের ভিতরে একবারে সম্পূর্ণভাবে প্রবেশ করে নামাজ আদায় করা মাকরুহ। কমপক্ষে মসজিদের ভিতরে পা দুটো থাকতে হবে এবং সেজদা, রুকু, এই রোকনগুলো মেহরাবের ভিতরে যদি হয়, আদায় করে, তাহলে নামাজের কোনো সমস্যা হবে না, মাকরুহ হবে না। কমপক্ষে উভয় পা মসজিদের ভিতরে থাকবে এবং রুকু সেজদা মেহরাবের ভিতরে যদি আদায় করে, তাহলে নামাজ মাকরুহ হবে না। আল্লাহ রব্বুল্লাহ আলামিন আমাদের সকলকে বোঝার এবং মানার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।